বোরন দিয়ে আমি স্প্রে করব আম গাছে। 1 লিটার জলে 1 চামচ দিয়েছি। এই আম গাছটায় ফলনটা শীতকালেই হয় আমটা। ভালো করে এভাবে স্প্রে করে দিব গোটা ভিজিয়ে পাতা মুকুল সবগুলো, যাতে কি গুটিগুলো বোরন স্প্রে করলে শক্ত হবে, ঝরে পড়বে না। এটা থাই ভ্যারাইটিস আম গাছ বলছে। আমটা খুব মিষ্টি হয় শীতকালে, মানে বছরে শীতকালে হয় আর বছরে দুবার তিনবার মুকুল আসে, ফল আসে। এটা পেয়ারা গাছেও, লাল পেয়ারা গাছ, পেয়ারা গাছে ফল ধরে নিয়েছে অলরেডি অনেকগুলো পেয়ারা। এগুলো করে দিলে এগুলো টিকে যাবে।